ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, দুর্যোগ থেকে মুক্তি, সংকট থেকে মুক্তি, দুর্ভোগ থেকে মুক্তি।
Mamata Bandyopadhyay.
আমি পতাকা পল্লী সকলকে, এবং পাশে আমাদের বক্সিং ক্লাব আছে, কালী পুজোর সময় ওদের সাথে দেখা হবে। এই ইন্ডিয়া ক্লাব আছে, তো আমাকে প্রায় 40টা পুজো উদ্বোধন করতে হবে। তাই আজকে আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, দুর্যোগ থেকে মুক্তি, সংকট থেকে মুক্তি, দুর্ভোগ থেকে মুক্তি, দুরারোগ থেকে মুক্তি। মা সবাইকে ভালো রাখুন, সবাইকে শান্তি দিন।